দূর থেকে, হ্যাঁ, ভালো করে।
মেটিয়াবুরুজ বিধানসভার কলকাতা কর্পোরেশনের একশো একচল্লিশ নম্বর ওয়ার্ডে বদতলা মোল্লাপাড়া অটো স্ট্যান্ডের কাছে এইসব এলাকায় আগেও জল জমত, আবারও জল জমেছে। বারবার বিধায়ক থেকে কাউন্সিলর প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় বাধ্য হয়ে এলাকার লোকেরা রাস্তা অবরোধ করছে। ঘটনাস্থলে চেয়ারম্যান রঞ্জিত শীল গেলেও তাকে ধরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। এখনও অবরোধ চলছে।
মেটিয়াবুরুজ বিধানসভার একশো একচল্লিশ নম্বর ওয়ার্ড বদরতলা মোল্লাপাড়া অটো স্ট্যান্ডে দীর্ঘদিন ধরে এখানে জলের সমস্যা, ড্রেনের সমস্যায় ভুগছে শাসক দলের। এখানে কোনো রকম আমরা অফিসে বা শাসক দলকে আমরা জল বা নিকাশির ব্যবস্থার কথা বললে তারা কোনো রকম ব্যবস্থা করেনি। আজকের আমরা বাধ্য হয়ে আন্দোলন করেছি। ডায়মন্ড হারবার কেন্দ্রে এখানে এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়, এখানকার এমএলএ আব্দুল খালেক মোল্লা, এখানে আরও টিএমসির নেতা নেতৃত্বদের সাথে যোগাযোগ করলেও কোনো রকম এখানে সলিউশন আমরা পাইনি দীর্ঘ দশ বছর।
বলুন, আপনি কি বলছেন? আপনি কি বলছেন বলুন, আপনি কি বলছেন বলুন।
না, আপনি তো বললেন না,
আপনি প্রশাসন দিন, আমরা আমরা লেবার খেটে দেবো, আপনি প্রশাসন দিন। বলুন আপনি। উনি বলেছেন আমি করতে পারবো না। করতে পারবে না তো দেখছি আমরা।
উনি খালেককে ডাক করাক, এমপি কে ডাক করাক, এমপি কে ডাক করাক, এমপি
এমপি কে ডাক করো,
এমপি কে ডাক করাক।
Bureau report, R P T V news Bangla.
R P T V News Bangla.